হৃদয়ের শেষ রাত্রিটা, যেখানে তারা দুজন সত্যিই এক হয়ে গেল। তানিয়া ধীরে ধীরে বদলাচ্ছিল, নরম হচ্ছিল, আলো ফিরছিল চোখে, হাসিটা ফিরে আসছিল মুখে। কিন্তু রুদ্র খুব ধীরে বুঝতে শুরু করল, তার ভেতরে এখনও একটা ভয় আছে, যেটা তানিয়া কাউকে দেখায় না। সে হাসে, কথা বলে, আলতো করে আঙুল জড়িয়ে ধরে, কিন্তু মাঝে মাঝে তার চোখ হঠাৎ শূন্য হয়ে যায়। রুদ্র জানত, এটা স্রেফ দূরত্ব নয়, এটা সেই পুরনো ভাঙনের চিহ্ন যেটা এখনও রক্ত ঝরায়। অদ্ভুত সেই রাত, যখন তানিয়া আর নিজেকে সামলাতে পারল না। সেদিন রাতে রুদ্র ফোন করেছিল, তানিয়া ধরল না। মেসেজ করল, সব ঠিক তো? কোনো জবাব নেই। রুদ্রের বুকটা অদ্ভুতভাবে ভারী হয়ে উঠল। সে ছাতা নিয়ে তানিয়ার বাড়ির দিকে দৌড়াতে লাগল। বৃষ্টি নামছিল থেমে থেমে, আকাশ যেন অস্থির। তানিয়ার বাড়ির সামনে গিয়ে দেখল জানালার আলো জ্বলছে না। রুদ্র দরজা নক করল, কোনো শব্দ নেই। শেষমেশ তানিয়ার নাম ধরে ডাকতেই দরজাটা একটু শব্দ করে খুলে গেল। তানিয়া দাঁড়িয়েছিল ভেতরে, চোখ লাল, শরীর কাঁপছে, মাথার চুল এলোমেলো। সে কিছুই বলল না, শুধু রুদ্রের বুকে মুখ গুজে নীরবে কেঁদে ফেলল। রুদ্র তার চুলে হাত রেখে বলল, এভাবে কাঁদছ কেন? কি হয়েছে? তানিয়ার শব্দ বেরোচ্ছিল না, শুধু ভাঙা ভাঙা ফিসফিস। আমি ভয় পাচ্ছি, আবার হারিয়ে যেতে ভয় পাচ্ছি। তুমি চলে যাবে না তো? সবাই যেমন যায়, তুমিও কি যাবে? রুদ্র এক মুহূর্তের জন্যেও দ্বিধা করল না। সে তানিয়ার হাত শক্ত করে ধরে বলল, তুমি যত ভেঙে পড়বে, আমি তত তোমায় জোড়া লাগিয়ে দেব। আমি যাওয়ার মানুষই নই। তানিয়ার ভয়ের সত্যটা, যা রুদ্রকে কাঁপিয়ে দিল। তানিয়া একটু পরে শান্ত হয়ে বলল, আমি আজ পুরনো জায়গাটায় গিয়েছিলাম, যেখানে আমাকে ছেড়ে গিয়েছিল সে। পুরনো স্মৃতিগুলো ফিরে এলো। আমি আবার সেই একই ব্যথা অনুভব করলাম। মনে হলো আমি ভীষণ একা। রুদ্র ধীরে বলল, কিন্তু তুমি একা নও তানিয়া। তুমি যদি 10 বার ভেঙে পড়ো, আমি 10 বার তোমাকে আবার উঠতে সাহায্য করব। তানিয়ার চোখ দুটো আবার ভিজে উঠল, কিন্তু এবার সেই চোখে কষ্টের সাথে ছিল অদ্ভুত নিরাপত্তা। রুদ্রর কপালে হাত রাখল, তুমি আমার কাছে শুধু প্রেম না, তুমি আমার দায়িত্ব। তোমায় হারালে আমি নিজেকেই হারাব। তানিয়া ফিসফিস করে বলল, আমি কাউকে এত বিশ্বাস করতে ভয় পাই।